সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল বালুরঘাটের বিডিও অফিস, এসডিও অফিসে অভিযান। এবং যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সুকান্ত মজুমদারের নেতৃত্বে বালুরঘাটে মহামিছিল। Sukanta majumder রয়েছেন মিছিলের একদম সামনে, দেখতে পাচ্ছেন সেই ছবি। সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল রয়েছে বালুরঘাটে, দেখতে পাচ্ছেন সেই মিছিলের ছবিটা, যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বালুরঘাটের ছবি দেখতে পাচ্ছেন। বালুরঘাটে সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিলের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এসডিও অফিস অভিযান বিজেপির, সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল। বাংলায় হিন্দুদের উপর আক্রমণ প্রতিবাদে বালুরঘাটে বিজেপির মিছিল। রিপন এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি রিপনের কাছে চলে যাব। রিপন, এই মুহূর্তে মিছিল ঠিক কোথায়, মিছিল থেকে কি দাবি তোলা হচ্ছে?
একেবারে সমাজটা দেখো, এই মুহূর্তে বালুরঘাটের সাড়ে তিন নম্বর মোড়ে মিছিল এসে পৌঁছেছে। বিজেপি মোড় থেকে এই মিছিল শুরু হয়েছে। মিছিলের নেতৃত্ব দিচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta majumder. তিনি এই মুহূর্তে মিছিলে রয়েছে এবং বিজেপির জেলা সভাপতি সহ গঙ্গারামপুরের বিধায়ক, তপনের বিধায়ক, তারা কিন্তু এই মুহূর্তে এই মিছিলে রয়েছেন। মিছিল আস্তে আস্তে এগিয়ে চলেছে এসডিও অফিসের দিকে। মিছিলে রয়েছেন সুকান্ত। আমি একবার কথা বলার চেষ্টা করবো, আজকের এই মিছিল কি দাবি থাকছে?
দেখুন, আমরা দুটো দাবি নিয়ে প্রত্যেকটি জেলায় আমরা মিছিল করছি। এক, এই যে বিরাট শিক্ষক দুর্নীতি হয়েছে, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ লোক তারা তারা বঞ্চিত হয়েছে। এর যে মাথা, এই যে দুর্নীতির মাথা মমতা বন্দ্যোপাধ্যায়, তার গ্রেপ্তারি আমরা চাইছি। দ্বিতীয়, যেভাবে মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমরা দাবি জানাচ্ছি যে মুখ্যমন্ত্রী এবং এই পুলিশ মন্ত্রী আইন শৃঙ্খলা রক্ষা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ, অতএব তাকে হোম মিনিস্টারের পদ থেকেও ইস্তফা দেওয়ার দরকার। সেজন্য এই মুখ্যমন্ত্রীর ইস্তফার দাবিতে ভারতীয় জনতা পার্টি আজকে এসডিওর কাছে দক্ষিণ দিনাজপুর জেলা নেতৃত্বের নেতৃত্বে আমাদের বিধায়করা আছেন, আমাদের জেলা সভাপতি আছেন, তারা সকলে মিলে আমরা আজকে ডেপুটেশন দিতে যাচ্ছি আমাদের এসডিওর কাছে।
এসডি অফিসের ডেপুটেশন আগে দেখছি এসডি অফিসের সামনে বিরাট ব্যারিকেড করা হয়েছে, সেটা নিয়ে কি বলবে?
কোনো অসুবিধা নেই, এরকম অনেক ব্যারিকেড আমরা দেখেছি। ভারতীয় জনতা পার্টিকে দেখলে পরে পুলিশ ব্যারিকেড দেয়, আর যখন ওই দাঙ্গাকারীরা হিন্দুদের বাড়ি লুট করতে আসে, হিন্দু মহিলাদের ইজ্জত লুট করতে আসে, তখন আর প্রশাসনকে খুঁজে পাওয়া যায় না। এটাই এই প্রশাসনের নিয়ম।
একেবারে সমাজটা তুমি যেটা দেখতে পেলে, এই মুহূর্তে মিছিল এগিয়ে চলেছে এবং মিছিলে আমি একটু দেখানোর চেষ্টা করবো মিছিলটা। মিছিল কিন্তু এসডি অফিসের দিকে এগিয়ে চলেছে এবং এইখান থেকে চাকরি যে গেছিল, ছাব্বিশ হাজার যে চাকরি গেছে, সেখানে সেই যে মুখ্যমন্ত্রীর দাবি সহ একাধিক যে বিষয় এবং মুর্শিদাবাদের ঘটনা, সেই ঘটনাগুলোর কিন্তু দাবি তোলা হয়েছে এবং পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি তোলা হয়েছে এই মিছিল থেকে। Sukanta majumder কিন্তু এমনটা জানালেন। সমাদৃতা।
যে ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল, এবং শুনতে পেলেন মিছিলের থেকে যে দাবি তোলা হচ্ছে, হিরণময় মহারাজকে বাধা দেওয়া হয়েছে তারই প্রতিবাদে বালুরঘাটে মিছিল। যেভাবে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন তারই প্রতিবাদে বালুরঘাটে মিছিল। দুটো ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, বালুরঘাটের ছবি দেখতে পাচ্ছেন, বালুরঘাটে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে তার প্রতিবাদে মিছিল। অন্যদিকে হিরণময় মহারাজকে বাধা দেওয়া হয়েছে তার প্রতিবাদে মিছিলের ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দুটি ছবি পাশাপাশি দেখতে পাচ্ছেন, একদিকে দেখতে পাচ্ছেন মালদায় পরলালপুর ক্যাম্পে ঢুকতে বাধা হিরণময় মহারাজকে, অন্যদিকে দেখতে পাচ্ছেন বালুরঘাটে বাংলায় হিন্দুদের উপর যে আক্রমণ হচ্ছে তারই প্রতিবাদে মিছিল সুকান্ত মজুমদারের নেতৃত্বে। আমি আরো একবার রিপনের গায়ে চলে যাব। রিপন, তোমার মাধ্যমে মিছিলের ছবিটা দেখতে চাইবো এবং জানতে চাইবো মিছিল থেকে ঠিক কি দাবি করা হচ্ছে।
একেবারে সমাধিটা মিছিল থেকে যে দাবি তোলালাম একটু আগে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সাথে যে কথা বললাম, তিনি যেটা দাবি করছেন যে ছাব্বিশ হাজার চাকরি গেছিল তার দায় কার, এবং মুর্শিদাবাদ, মালদা, মোথাবাড়ি যে ঘটনাগুলো ঘটলো, সনাতনীদের উপরে যে হামলা করলো, তিনি যেটা দাবি করছেন সেই তার দায়ী কে নেবে, সেই নিয়ে কিন্তু আজকে এই মিছিল বালুরঘাটে, বালুরঘাট বিজেপি যে মোড় সেইখান থেকে শুরু হয় এই মিছিল, বালুরঘাট শহর পরিক্রমা করছে। এই মুহূর্তে ডানলপ মোড় এসে পৌঁছেছে এই মিছিল। জেলা যে প্রশাসনিক ভবন এসডি অফিস, সেই এসডি অফিসের সামনে গিয়ে সেখানে ডেপুটেশন রয়েছে, সেখানে বিক্ষোভ কর্মসূচি রয়েছে। ইতিমধ্যেই সেখানে পুলিশের তরফ থেকে কড়া ব্যারিকেড করা হয়েছে যাতে বিজেপির কর্মী সমর্থকরা সেভাবে ঢুকতে না পারে। এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেটা দাবি তুললেন এই মিছিল থেকে, তিনি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করলেন এবং এই যে দায়, এই দায়ভার তাকে নিতে হবে, তিনি কিন্তু এই মিছিল থেকে সাফ কিন্তু জানিয়ে দিচ্ছেন। এবং সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি ছাড়াও বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, তপনের বিধায়ক বুধরায় টুডু সহ অন্যান্য বিজেপির কর্মী সমর্থক তারা কিন্তু উপস্থিত হয়েছেন এই মিছিলে। সমাদৃতা।
দেখতে পাচ্ছেন তিনটি ছবি এই মুহূর্তে পরপর দেখতে পাচ্ছেন যে ঠিক কি ছবি উঠে আসছে এই মুহূর্তে বালুরঘাটের মিছিল থেকে এসডিও অফিস অভিযান। বিজেপির মিছিলে হাঁটছেন Sukanta majumder. Sukanta majumder একদম মিছিলের নেতৃত্বে রয়েছেন এবং শুধু সুকান্ত মজুমদারের ছবি দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন একই সঙ্গে মুর্শিদাবাদে যখন রাজ্যপাল যান সেই মুহূর্তের ছবি। অন্যদিকে ক্যাম্পে ঢুকতে বাধা দেওয়া হয় হিরণময় মহারাজকে, সেই ছবিটাও দেখতে পাচ্ছেন। যে ছবি এই মুহূর্তে তিনটি ছবি দেখতে পাচ্ছেন, পাশাপাশি ক্যাম্পে ঢুকতে বাধা হিরণময় মহারাজকে, নিরস্ত্র এক সাধু তাকেও বাধা। অন্যদিকে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদে রাজ্যপালের কাছে কিভাবে কান্নায় ভেঙে পড়েন, কান্নায় ভেঙে পড়েন গ্রামবাসীরা এবং তারা একটাই বক্তব্য, তাদের স্থায়ী নিরাপত্তা চাই।
এই মুহূর্তে বালুরঘাটে বিজেপির তরফ থেকে মিছিল করা হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।